চলে আসলাম ছাদে, কারণ হচ্ছে কিছু শাক নেব। আর আপনাদেরকে আজকে একটা নতুন খিচুড়ি রান্না করে দেখাবো, মানে শাক দিয়ে খিচুড়িটা রান্না করব, এটাই হচ্ছে ব্যাপার। এখন আমাদের গাছে একটা বেগুন হয়েছে, তো বেগুনটা তুলেই নিয়ে যাই, দেখি কি হয়। ইয়াহু, কি বেগুন খাওয়া যাবে কি না জানি না গাইস, এটাও নিয়ে যাই। মানে বেগুনের যে অবস্থা, নেবই বা কীভাবে বলেন। আসলে বৃষ্টিতে মোবাইল যাচ্ছে ভিজে, ঠিক আছে। অলরেডি অন করে দিয়েছি গাইস। বাইরে বৃষ্টি হচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন, ওই যে বাইরে দেখেন বৃষ্টি হচ্ছে। তো আজকে হবে গরম গরম খিচুড়ি শাক পাতা দিয়ে। গাইস দেখেন ওইখানে কত শাক হয়েছে, এই দেখেন, দেখছেন কত শাক। আজকে আমি এখানে নিয়েছি সবজি খিচুড়ি রান্না করব। তো যে সবজি আমি এই যে ছাদ থেকে তুলে নিয়ে আসি, আছে সাথে সিম, কলমি শাক আর এই যে মজা না। ওই দেখেন গাইস, সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু পানি। তো যাই হোক, আমরা শাক সবজিগুলো এবার দিয়ে দিই। তো শাক সবজি এই যে একবারে দিয়ে দেবো সব কিছু। আম্মু এবার আসো, লবণ হলুদ দাও। একজন সে টেন্ডে চলেন দেখি এবার আম্মু কি কি দেওয়া শুরু করলো। দাও, জাল একটু কমাই দেবো, তোমার আবার পেটে ব্যথা করবে না। দাও। তো এবারে যে মরিচ দিলাম, আর হলো পেঁয়াজ কুচি, আর একটুখানি রসুন, দুইটা আস্ত রসুন দিয়ে তো আম্মু, দুইটা তিনটা। আবার হচ্ছে এবার পরিমাণ মতো আমরা হলুদও দেবো, আর হচ্ছে হলুদ পরিমাণ মতো আপনাদের ইচ্ছা মতো দিয়েন। আর এবার দিতেছি হচ্ছে লবণ। লবণ হচ্ছে স্বাদ অনুযায়ী, এটা আপনার ইচ্ছা, আপনি কতটা আসলে লবণ খেতে পছন্দ করেন তার উপরে ডিপেন্ড করে আসলে লবণটা দেবেন। তো যাই হোক, আমার লবণ দেওয়া শেষ। এবার হচ্ছে তেল আগে একবার আম্মু দিছে, আবার একটু তেল দিল এই আর কি। তেলের পরিমাণটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন। এবার কিছু নাড়া দেবা, সব মিক্স, এমনি মিক্সড হয়ে গেছে। তারপরে আমরা একটু নাড়াচাড়া দিয়ে জাস্ট এটাকে একটু ঢেকে রাখবো, ঠিক আছে। খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব লেভেলের মজা হবে এটা মনে হচ্ছে, কি বলেন? আরেকজন দেখেন, মানে এর কি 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 মন চায় ওর বলতে পারেন। যাই হোক, এই যে এবার এটাকে ঢেকে দিতে হবে। আমার এটা তো পড়ে যাচ্ছে ডাকনা।
না ডাইয়ে দিলে কি হইতো? ও তাড়াতাড়ি হয়ে যাবে বলে, খিদাও লাগছে। এখন রসগোল্লা রুটি দিয়ে আম্মু খেতে বলছে, চলেন আমরা খেতে খেতে একটুখানি গল্প করবেন, ঠিক আছে? আজ কতদিন হইলো আপনারা আমার মাথায় ফুল দেখেন না, এখন থেকে আবারও ফুল দেখবেন। তো এই যে আমি জিলাপিগুলো এখন খাবো, তবে আর একটা জিনিস খাবো, সেটা কি বলেন তো? এই যে রসগোল্লা, পাউরুটি আর হলো কলা, কোনটা খাবো বলেন তো? এটা পাউরুটি দিয়ে। ওহো, রান্নার কি অবস্থা, চলেন যে দেখে আসি। এদিকে এসে দেখি আমার রান্না বেশ হয়ে গেছে। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। দেখছেন সবজি, বেগুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে, একদম ছাদ থেকে টাটকা তুলে নিয়ে আসলাম। তো দেখে এত বেশি ভালো লাগতেছিল, মানে দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি বলেন। অনেক ইয়ামি ইয়ামি একটা রান্না হয়েছে। আসলে বৃষ্টি হইলে একটু খিচুড়ি খাইতে মন চায়, তবে আমার পটল অথবা বেগুন ভাজি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু দুটো তো নাই, তাই আমি শাক দিয়েই রান্না করে নিলাম। যাই যাই দেখি কি হইল। ওয়া, আমার আম্মু কি সুন্দর এসে নামিয়ে রেখেছে। খিচুড়ি যে কখন হয়ে গেছে তা আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন গরম গরম খিচুড়ি খাবো। আমি চলে গেছি এপাশে, দেখি যে আম্মু খিচুড়ি নামায় রাখছে, হয়ে গেছে তো তাই। তো যাই হোক, চলেন আমরা আর নেবো না, দাও থাকার নেবো না। গরম গরম এবার হচ্ছে আচার দিয়ে খিচুড়ি খেতে হবে গাইস। দিলাম হচ্ছে আচার, এখানে একটা আস্ত রসুন দেখতে পাচ্ছেন, এটা আম এবং আমড়ার আচার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।